দর্শক আসসালামু আলাইকুম। আমরা আপনাদেরকে একটা ছোট্ট ভিডিও দেখাতে যাচ্ছি যে কীভাবে সহজভাবে ওমরা করবেন। হজের সময় হয়তো একটু কষ্ট হয়ে যাবে, বাট ওমরা করার সহজ সিস্টেম হচ্ছে এভাবে। এটা কিন্তু একটা হাদিসও আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটের পিঠে চড়ে করছেন। তো এটা এটা যে পায়ে হেঁটে করলে যে আপনার সওয়াব কম হয়ে যাবে তেমন কিছু না। আর এখন ওমরার মানুষ যে বাড়ছে, যে ভিড়, এখানে একটু আরাম বলা চলে এবং মানে শরীরের উপর স্ট্রেস পড়বে না, সওয়াব ইনশাল্লাহ ফুল পেয়ে যাবেন। আপনি যদি ইমোশনালি কাবা কাছে যে করতে চান ওটা অন্য ব্যাপার। যারা ফার্স্ট একবার করে নিয়েছেন তাদের ওই শখ মিটে গেছে। এরপরে আরামসে করার সিস্টেম হচ্ছে এটা। এটা করার সিস্টেম হচ্ছে আপনি দুইটা সিস্টেম আছে। একটা হচ্ছে ছাদের থেকে নামার সময় আপনার থার্ড ফ্লোর যেটা, মানে ঠিক ছাদের নিচের ফ্লোরটা, ওই ফ্লোরে হাঁটা দিবেন এবং যে কোনো ওয়ার্কাররা জিজ্ঞেস করলে বলবে কোন দিকে, অথবা জাস্ট ঘুরে দৌড়তে থাকবেন এবং দেখবেন যে সাইন আছে যে ইলেকট্রিক কার, এবং একটা স্টলের মধ্যে ওখানে সৌদি লোক বসে আছে, ওকে পেমেন্ট করতে হয়। বর্তমান রেট হচ্ছে আজকে 2024 সালে আপনার সিঙ্গেল কার্টে বেটার, ডবলগুলো আপনার চিপার। আপনি যদি শুকনা হন তাহলে ঠিক আছে, প্রাইস সেমই মোটামুটি। ফুল উমরা হচ্ছে 100 সামথিং রিয়াল, আর শুধু তাওয়াফ আর শুধু সাই ওইটা আলাদা রেট। আর ফুল আমি ফুলটাই নিয়েছি 110 বা সামথিং এরকম আর কি। আর যদি ডবল নেন ওই রকমই ডবল রেট করে, কম না। মানে ডবল কার্ড যেটা আমার সামনে দেখতে পাচ্ছেন দুইজন বসে আছে, এটা যদি একজন চালাতে না পারে সেক্ষেত্রে হয়তো ওটা নেওয়া যায়। আর তো এখান থেকেই ওই টিকিট কাটার পরে ওরা দেখা দিবে কোন দিক দিয়ে উঠতে হবে, তো হেঁটে হেঁটে উঠে তারপরে যে এগুলো এখান থেকে তাওয়াফ শুরু, ওইখান থেকেই আপনাকে একটা গাড়িতে ওরা উঠাই দিবে। তারপরে তাওয়াফ করবেন, করার পরে যে সাই করার জন্য আলাদা জায়গা আছে, ওটা ওই সাইনবোর্ড আছে টু মাসা যেটা লেখা, ওটা হচ্ছে সাই করার জায়গা, ওটা করবেন। তো সাতবার চক্কর দেওয়ার পরে ওইটা করলেন, আপনার আরামসে আপনার ইয়ে শেষ হয়ে গেল। এর থেকে আরাম আলহামদুলিল্লাহ আর কই পাবেন। এনিওয়েজ, সো এটাই বলার জন্য।